بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا. সম্মানিত সাংবাদিক এবং দেশপ্রেমিক প্রিয় ভাইরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশের কারাগারগুলোতে অনেক মানুষ, অনেক নিরপরাধ ব্যক্তিরা তারা মিথ্যা মামলায়, বিগত আওয়ামী ফ্যাসিজমের নাটকীয় জঙ্গি মামলায়, বানানো মিথ্যা মামলায় হয়রানির শিকার হয়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠগুলোতে বছরের পর বছর যাবৎ পড়ে আছে। হে আমার ভাইরা, আমরা আশা করেছিলাম বিগত ফ্যাসিবাদের পতনের পরে যেই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়ে যেই সরকার গঠিত হয়েছে, সেই সরকার সবার আগে সরকার গঠন করার পূর্বে জেলখানাগুলোর মধ্যে যারা পনেরো বছর যাবৎ বৈষম্যের শিকার, তাদের সবার মুক্তি আগে নিশ্চিত করবে। এবং আমরা দেখতে পেলাম এই সরকার ক্ষমতায় আসার পরে যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল, বিএনপির সাথে যারা সম্পৃক্ত ছিল, তাদেরকে বিএনপি সরকারের সাথে আলোচনার মাধ্যমে বিভিন্নভাবে তাদেরকে মুক্ত করে নিয়ে গিয়েছে। আমরা আরো দেখতে পেয়েছি যারা নাকি জামাত ইসলামের নেতাকর্মী ছিল, তাদের জন্য জামাত ইসলাম লবিং করেছে আইনজীবীর মাধ্যমে, সরকারের সাথে আলোচনার মাধ্যমে তাদের সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকেও জেল থেকে মুক্ত করেছে। কিন্তু আমরা দুঃখের সাথে দেখেছি যেই সরকার বৈষম্যহীন কথা বলে ক্ষমতায় এসেছে, তারা কারাগারের যে সকল নিরপরাধ ব্যক্তি যারা কোনোদিন বিএনপির সাথে সম্পৃক্ত নয়, যারা কোনোদিন জামাত ইসলামের সাথে সম্পৃক্ত নয়, যারা কোনোদিন কোনো গণতান্ত্রিক দলের সাথে সম্পৃক্ত নয়, এমনকি যারা কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত নয়, সেই সকল ব্যক্তিবর্গদের জন্য আদালতে কথা বলার মতো কেউ নাই, মাঠে ময়দানে কথা বলার মতো কেউ নাই। সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে আমরা বারবার চেষ্টা করেছি এই সচিবালয়ে, এই সচিবালয়ের আইন উপদেষ্টার সাথে আমরা সাক্ষাৎ করার জন্য গিয়েছিলাম, তারা আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে বারবার ঘুরিয়েছে, এক একবার এক একটা সময় দিয়ে, সেই সময়ও তারা আমাদেরকে সাক্ষাৎ পর্যন্ত দেয় নাই। হে আমার ভাইরা, আমি পরিষ্কার ভাবে বলে দিতে চাই, সেই সরকার এই ধরনের নাটক করছে আমাদের সাথে, এই সরকার এইরকম মাজলুম যারা বছরের পর বছর, যারা পনেরো বছর বিশ বছর যাবৎ কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে ধুকে ধুকে মরছে, তাদের সাথে যেই সরকার বেইমানি করছে, এই সরকার যদি এখনো অচিরেই আমাদের এই সকল মজলুমদেরকে মুক্তি না দেয়, তাহলে এই বেইমানি, এই বিশ্বাসঘাতকতা তাদেরকে অবশ্যই এর পরিণাম ভোগ করতে হবে।